গাইস, বোয়াল দিয়ে ভাত খাবো আজ, মনটা যে বেশ খুশি। ঝোলটা যদি ঝাল হয় ভাই, আঙুল চাটবো বেশি। তো আলহামদুলিল্লাহ, দেখেন আমার ম্যাডাম আমার জন্য আজকে কি রান্না করে নিয়ে আসছে। সেই হাওরের কিশোরগঞ্জের বোয়াল মাছ, সাথে ফুলকপি আর সিম, এর সাথে সাথে সেই হাওরের আপনার বাইং মাছ, তার সাথে আলু দিয়ে রান্না করছে। তো চলেন বিসমিল্লাহ বলে শুরু করি, কেমন হয় দেখি। সর্বপ্রথম একটু ফুলকপি দিয়ে ভাতটা খেয়ে নিব। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। হুম, চলেন এবার একটু মাথা খেয়ে দেখি। হুম, খুবই দুর্দান্ত। এবং একটু মাছ দিয়ে ভাত দিয়ে তার সাথে ফুলকপি নিয়ে একটা লম্বা বাইট দিব, তার সাথে আস্ত পেঁয়াজ, তার সাথে মরিচ। হুম, খুবই দুর্দান্ত গাইজ। একটা মজার কথা শেয়ার করি। আমার এক স্টুডেন্ট বলে, স্যার আপনার ভিডিও দেখলে আমার পেটে ক্ষুধা লাগা যায় এবং অনেক খেতে মন চায়। তো তোমাদের জন্য আমাদের বাসা দরজা সব সময় খোলা, তোমরা আসবা এবং আমার সাথে খাবার শেয়ার করবা। তো ভিডিওটা লম্বা করবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি খাবেন, আমার মতো খাবেন, যা পাবেন তাই খাবেন, তবে খাবারটা হালাল করে খাবেন।